শিল্পপতিদের নিয়ে মেলা অনুষ্ঠিত হতে চলেছে উত্তর দিনাজপুর Kaliyaganj এর ব্লক অফিস প্রাঙ্গণে। নমস্কার, আমি হরেন্দ্র।
যে আমরা মিটিং করলাম হচ্ছে Kaliyaganj ব্যবসায়ী সমিতি ছিল, প্রধানরা ছিল এবং আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা ছিল এবং এবং সংঘের সম্পাদিকারা ছিলেন। আজকে যেটা মিটিং হলো হচ্ছে আমাদের কালকে ষোলো তারিখ থেকে আমাদের কুড়ি তারিখ অবধি এমএসএফআই একটা শিল্পের সমাধান নিয়ে আমাদের একটা হচ্ছে মেলা হবে। মানে শিল্পের সমাধান বলতে এখানে আমাদের শিল্প সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে তারা এখানে আসে সেই সমাধানটা সমস্যাটার সমাধান করতে পারবে। যেমন মনে করেন আপনার পলিউশন থেকে আরম্ভ করে ট্রেড উদ্যম রেজিস্ট্রেশন, ট্রেড লাইসেন্স থেকে আরম্ভ করে আপনার নতুন ইন্ডাস্ট্রিয়াল কেউ যদি ইলেকট্রিক কানেকশান নিতে চায় তারও ব্যবস্থা আছে। এই নিয়ে আজকে সেই মিটিংটা ছিল। এবং মেলাটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি ডিস্ট্রিক্ট লেভেলেরই মেলা, হ্যাঁ, জেলা মেলা এখানেই হবে। এবং উনিশ তারিখে আমাদের এমআইসি থাকবেন, জেলা শাসক থেকে আরম্ভ করে সভাধিপতি সবাই থাকবেন ওদিন ওদিনকার। এই নিয়ে আজকে আমরা একটা প্রধানদের নিয়ে কর্মাধ্যক্ষ প্লাস হচ্ছে সম্পাদিকা যারা আছেন তাদের নিয়ে মিটিং করলাম। যে আমাদের পৌরসভার চেয়ারম্যানও ছিলেন, যে আমাদের শহর ব্লকে এলাকায় যারা ব্যবসা করে, যাদের এগুলা নিয়ে সমস্যা আছে, যারা নতুন করে লোন পেতে চায় তাহলে আমাদের মেলায় আসে আসবে, অবশ্যই আসবে। তাহলে মেলায় আসে তাদের সমস্যা যদি কিছু থাকে তার সমাধান করবে। এবং যারা নতুন করে কেউ যদি লোনের অ্যাপ্লিকেশন করতে চায় তাহলে তারা সেই অ্যাপ্লিকেশনও এখানে করতে পারে।
মেলাটা কোথায় হবে?
আমাদের বিডিও অফিস প্রাঙ্গণেই হবে মেলাটা।
কি এই উনিশে ডিসেম্বর নাকি?
না, আমাদের ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ অবধি, কালকের থেকে শুরু হবে, কুড়ি তারিখ অবধি চলবে।
আচ্ছা আচ্ছা। এ নিয়ে Kaliyaganj বিডিও অফিস প্রাঙ্গণে একটি সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত হয়েছিলেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, Kaliyaganj পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা, Kaliyaganj এর বিডিও, এছাড়া Kaliyaganj ব্যবসায়ী সমিতির সম্পাদক এবং Kaliyaganj এর বিভিন্ন অঞ্চলের প্রধান পঞ্চায়েত সমিতির সদস্য মেম্বাররা।
এবার বিসিডব্লিউ ওটা বিসিডব্লিউকেও আমরা বলবো, ওদের গ্রাসরুট লেভেলে ওদের কিছু গ্রুপকে ওরা লোন দেয় জন্য, সেটা হায়ার এডুকেশনের জন্য আছে, সেটাও স্টুডেন্ট ক্রেডিট কার্ড যদি আপনাদের থাকে, বিশেষ করে এটা আমাদের মানে রেট অফ সাকসেসের পার্সেন্ট খুব কম, কিন্তু তবুও চেষ্টা করুন যাতে পারা যায়। আর এগ্রিকালচার আপনাদের এটা তো জানেনই, এআইএফ এর জন্য যদি কোনো ভালো কিছু থাকে নাবার্ড থেকে লোন পাওয়া যায়, আপনারা হয়তো বলতে পারবেন, কিন্তু ফিজিবল ইয়েটাই চাইছি, মানে এরকম না, কিন্তু ভালো রকম ইয়ে দেয়। এবং আমরা কিন্তু ডিস্ট্রিক্ট টিম ওখানে ভিজিট করতে গেছে গেছিলো, পুরো ডিএম স্যার থেকে শুরু করে পুরো টিম গেছিলো। ওরা কিন্তু হ্যাঁ ফুল চাষ করে ফুলটাকে সাপ্লাই করে হচ্ছে ইয়েতে আপনার কলকাতা মানে হিউজ পরিমাণে রেভিনিউ আর্ন করে। যদি কিছু হয় ইন্ডাস্ট্রি, আপনারা কিছু এখান থেকে করতে পারেন, তাহলে
না, ওনারা থাকবেন, ওনার ওনাদের একটু আপনারা একটু আলাদা করেই ক্লাস।
তাহলে ওনারা থাকবে সেদিন মিটিং একটু ইয়ে, হ্যাঁ আপনারাও একটু বলে দেবেন, আমরাও বলে দেবো যে মিটিং এর মধ্যে যদি এটাও ইন্টারাকশন হয়, ওনারাও সেটা পয়েন্ট আউট করে রাখলেন যে এই জায়গাটা একটা হয়তো অনেক ইজি হয়ে যায় বিষয়টা।
হ্যাঁ, জানতে পারবে, একটু একটু ইন্টারেস্টিং আমরা এমআইসি কি আসছেন সেদিনকে? এমআইসি।
হ্যাঁ, এমআইসি থাকবে এবং সঙ্গে হয়তো।
বলা হয়েছিল ফোর পার্সেন্ট টাইম অনুপাতে ইয়ে করলে,
হ্যাঁ
টাকা ম্যাচুরিটি করলে, কিন্তু পরে দেখা যাচ্ছে যে যে কৃষি লোন তো মানে টেন পার্সেন্টও বেশি কাটিয়ে নিচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
এরকম কেস।